আমি যেটা কইতেছি সেইটা মন দিয়া শোন, মন দিয়া সংসার কর। আরে রানা তো ভালো ছেলে।
আমি সাহেবের কাছে চলে যাবো, আপনি আবার ডিভোর্স দেন, আবার ডিভোর্স লাগবো।
তোরে আমি ডিভোর্স দিতাছি। ডিভোর্স আমি দিতাছি।
বললা, ও বাবা গো,
ও বিয়াই, আপনি থামুন না করে।
বিএন সাহেব, আপনি মুরব্বী, আপনিই বলেন আমি এখন কি করুম?
বিয়াই সাহেব, আমি কি কমু, আপনি মুরবি মানুষ, আপনি আপনার মায়েরে বুঝাই দিয়া যান। আমার পোলায় তোর কম ভালোবাসে না, তাছাড়া হগ একটা ফুটফুটে মাইয়া আছে। এখন এইসব কারণে যদি সংসার ভাঙ্গে তাহলে গ্রামের মানুষে কি কইব?
ময়না, বাপ হিসাবে আমি তোরে কইতাছি মন দিয়া সংসার কর, এইসব কথা যেন আমি আর ভবিষ্যতে না শুনি।
আমারও কিছু কথা আছে আব্বা।
কি কথা আছে ক?
আমার দ্বারা এই অভাবে সংসার করা সম্ভব না। দিনের পর দিন না খায় থাকি, তার মধ্যে মায়াটার মুখে ঠিকঠাক মতো একটু ভাত দিতে পারি না, এটা কি সংসার কয়?
আমি যেটা কইতেছি সেইটা মন দিয়া শোন, মন দিয়া সংসার কর। আরে রানা তো ভালো ছেলে, হ্যাঁ, ঠিক আছে সংসারে অভাব আছে, আজকে আছে অভাব, কালকে তো থাকবে না, মন দিয়া সংসার কর।
ভাতের কষ্ট যে কি কষ্ট এটা আমি তোমারে বুঝাইতে পারুম না। মায়াটা যখন আমার কাছে বাচ্চা ছটফট করে তখন আমার কলজাটা ফাইটা যায়। আরে ও কি বুঝবো, ও তো সারাদিন মান বাইরে পড়ে থাকে, ও কি বুঝবো আমি সারাক্ষণ কি যন্ত্রণা বুক করি? শুধু বাদ দিয়া কি সংসার হয় আব্বা? তুমি কও, আমার মাইয়াটা বড় হইতাছে, তার কি এই সংসারে কোনো ভবিষ্যৎ আছে? আমি সাহেবের কাছে চলে যাবো, ও কইছে আমার সুখে শান্তিতে রাখবো, আমার মাইয়াটারও নিজের মায়ের মতো করে রাখবো। ও আঙ্গুরে কথা দিছে, আমার আর আমার মাইয়ার ভাত কাপড়ের কোনো অভাব হইব না, কোনো কষ্ট করুম না।
হারামজাদি, আবার ওই লম্পটের কথা মুখে আনতেছস? আজকে তোর আমি মাইরেই ফালামু আমি।
বিয়াই সাহেব থামেন, এই বৌমা কি কইতে চায়? বৌমা তুমি কি কইবে কত?
আমার কথাই ফাইনাল, আমার ডিভোর্স লাগবে।
ময়না, তুমি এটা কি কইতাছো? এই যে আমাকে বাচ্চাটার দিকে একটা বার তাকাও, ওর মুখের দিকে তাকাও হইলো তুমি সংসারটা ভাঙ্গো না। আমি তোমার কথা দিতাছি, আমি তোমাকে খাওয়ানোর ব্যবস্থা করব, তাও তুমি সংসার চাইরা যাও না।
আমার কথাই ফাইনাল, আমি সাহেবের কাছে চলে যাবো, আপনি আমার ডিভোর্স দেন, আমার ডিভোর্স লাগবো।
কি কইলি তুই? তোর ডিভোর্স লাগবো?
হ্যাঁ, ডিভোর্স লাগবো।
ডিভোর্স লাগবো না? দাঁড়া, তোরে আমি ডিভোর্স দিতাছি। ডিভোর্স আমি দিতাছি।
বললা ও বাবা গো
ও বিয়াই আপনি থামুন না করে।
না বিআইন না, আমি থামামো না। ওর এটা প্রাপ্য, ওর এটা প্রাপ্য।
লাগবো ডিভোর্স লাগবো।
কার এত বড় সাহস আমার ময়নার গায়ে হাত তুলে? বুকের পাড়া থাকলে আমার সামনে বাইরে আয়।
স্যাম তুমি আইছো?
হ আমি আইছি। তোমার গায়ে কে হাত তুলছে?
আমি তুলছি। ও আমার বিবাহিত বউ, আমি চাইলে তারা শাসন করতেই পারি, কিন্তু তুই বলার কেডা?
আমি কেরা তোরে দেখাইতেছি? রাখ।
স্যাম খাও, তুমি আমার ভালোবাসো না, আমার চাও না?
আমি তোমার আমার জীবনের চাইতে বেশি চাই।
তাহলে তুমি এটা ফালাও, এটা ফালাও।
ঠিক আছে আমি এটা ফালাই দিলাম, কিন্তু তার আগে একটা কথা, তোমার আমার সাথে যাইতে হইব। আমি তোমার এখানে আর একটা মুহূর্ত থাকতে দিব না।
এই, ওই কোথাও যাইবো না, ওই আমার বউ, ওই এই বাড়িতেই থাকবো।
আমি তোর বউ, আমি তোর বিয়া করা বউ, যার কারণে তুই আমার যাইতে দিবি না, আমার তোর কাছে থাকতেই বউ। কান খুলে শুনে রাখ, আমি তোরে ডিভোর্স দিব। স্যার তুমি কয়টা দিন ধৈর্য ধরো, আমি যত তাড়াতাড়ি সম্ভব এর ডিভোর্স দিয়া তোমার কাছে আইতেছি।
রানা যা, তুই ঘরে যা, এই বউয়ের লেগে আর মায়া করিস না
না মা, আমি ময়না ছাড়া থাকতে পারবো না।
পারবি নাকি? পারবি নাকি তুই? ওই পারলে তুই পারবি। চল ঘর চল।
ময়না ময়না ময়না, তুমি এই লোকটার কথা হইল না, তুমি যাও না, তুমি যাও না।
একদম উচিত কাজ করছো।
তোর এত বড় সাহস, তুই আমার গায়ে হাত দে? তোর মাথায় কি আমার কথা ঢুকে না? তোর আমি কই নাই আমি তোর লোকে সংসার করবো না, তোর আমি ডিভোর্স দিব, ডিভোর্স।
ওই, এখন শান্তি পাইছিস না? এখন শান্তি চল বউয়ের মার খেয়েছিস চল ঘর চল। আয়, আয়, আয়। এই তুমি ছেড়ে দাও।
সাহেব তুমি কোনো চিন্তা করো না, আমি যত তাড়াতাড়ি সম্ভব এই বাচ্চারা ডিভোর্স দিয়া তোমার কাছে আইসা পড়বো।
ঠিক আছে।
যাও তাহলে। সাহেব।
কি সে কও?
আরেকটা কথা, তোমার কাছে যে আমার ছবিগুলো আছে না, ওই ছবিগুলো ডিলিট করে দিও।
আরে ছবি নিয়ে তুমি এত চিন্তা করতেছো কেন? আমরা তো বিয়ে করতেছি, আর বিয়ের পরে আমাদের যখন স্মৃতিচারণ করতে হইব তখন আমরা মোবাইল থেকে এই ছবিগুলি তো দেখতেও পারবো পারবো না?
তার মানে ছবিগুলো তুমি ডিলিট করবা না?
এত ভয় পাইতেছো কেন? ছবি ডিলিট করবো, আগে আমাকে বিয়েটা হয়ে যেতে দাও।
আচ্ছা ঠিক আছে, বিয়ের পরে তাহলে সব ডিলিট করে দিও।
হ, বিয়ের পর তুমি যা কইবা তাই হইব, তোমার সব কথাই শুনবো। ঠিক আছে, যত দ্রুত সম্ভব তুমি ওরা ডিভোর্স দিয়ে আমার খবর দিও, আমি এসে তোমার নিয়ে যাবো। ঠিক আছে?